আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আছি এখন ডিএক্সএন অফিসে, দেখতে পাচ্ছেন আমাদের brand new executive star diamond. ওনার বোনাস দেখে কিন্তু সবাই অবাক হয়েছে, প্রায় 2 লক্ষ টাকা ইনকাম। হ্যাঁ, তো আমি এখন জিজ্ঞাসা করবো যে আপনি যে কাজের পাশাপাশি ডিএক্সএন থেকে গত মাসে 2 লক্ষ টাকা ইনকাম করলেন, আপনার অনুভূতি সংক্ষিপ্ত সময় একটু শেয়ার করেন।
ইনশাআল্লাহ অনেক ধন্যবাদ লিডার, অনেক ধন্যবাদ। আমি এতদিন কিন্তু এই লিডারের বোনাসটা ফেসবুকে পোস্ট করতাম, আমি দেখতাম যে এরকম বোনাসটা আমি কবে পাবো, এরকম ফিলিংস কবে শেয়ার করবো, আমার পোস্টটা অনেকে শেয়ার করবে। আলহামদুলিল্লাহ ওই লক্ষ্য ছিল বিধায় আজকে আমি সফল, ওটা আমি বোনাস নিতে পারতেছি। আর ডিএক্সএন দেখেন, আমি যে বর্তমান যে কাজটা করছিলাম, রেস্টুরেন্ট বলেন কোম্পানি বলেন, ওখানে কাজ করে 12 ঘন্টা 13 ঘন্টা কাজ করছিলাম। ওখানে কাজ করে কিন্তু আমি এরকম ইনকাম নিতে পারিনি। আমার হাইস্ট অতিরিক্ত 2000 টাকা আমি বোনাস তুলছিল, বা কোনো সময় কাজ করলে হাইস্ট 3000 টাকা তুলতে পেরেছিলাম। 7000 রিঙ্গিত একবারে বোনাস তোলা আমার পক্ষে সম্ভব ছিল না বা পসিবল না। তো আলহামদুলিল্লাহ ডিএক্সএন আমার প্ল্যাটফর্মে সাথে যুক্ত হয়ে একটু একটু সময় দিয়ে যা সেটা টিম ওয়ার্ক করে ইন্টারন্যাশনালভাবে আমার 22 টাকার বিজনেস চলতেছে, ওই টিমকে সময় দিয়ে টিমের মধ্যে সেল হওয়ার মাধ্যমে আলহামদুলিল্লাহ প্রায় 7500 রিঙ্গিত আমার বোনাস চলে আসছে। আর ডিএক্সএন ইনকামটা আমার আজীবন থাকবে, এটা অনুভূতি আসলে বলে প্রকাশ করার মতো না। এটা সারা ওয়ার্ল্ডে আমার বিজনেস চলতেছে এবং আমি যদি দেশেও চলে যাই সাথে আমার ইনকাম চলে যাবে। আর বর্তমান যে ইনকাম জবটা আমি করি ওটা আমার অ্যাক্টিভ ইনকাম, ওই ইনকাম আমার থাকবে না। যতদিন মালয়েশিয়া আছি ততদিন ইনকামটা থাকবে, দেশে গেলে আমার জিরো। তবে এখন আমার টেনশন করা লাগবে না আমার আর দেশে গেলে আমি কি করব। অনেক প্রবাসী ভাই ও বোনেরা আছেন যারা অনেক কাজ করেন, 10 বছর 15 বছর কাজ করার পরও দেশে গেলে হতাশ হন, আসলে দেশে কি করবো, দেশে কি করবো। গিয়ে দেশে যায় আবার কেউ গরু ফার্ম দেন, বিজনেস করেন, লস খায়, আবার হতাশ হয়ে মালয়েশিয়া আসেন, যে দেশে চলে আসেন। কিন্তু আমরা যারা ডিএক্সএন করি, একটা পজিশন তৈরি করার মাধ্যমে দেশে চলে যাই, আমাদের কিন্তু টেনশন করা লাগে না, কারণ আমাদের ইনকামটা আজীবন থাকে। এবং আমরা আরও দেখতেছি আমার উপরে যারা লিডার আছে তারাও কিন্তু দেশে যা ইনকাম নিচ্ছে, পাশাপাশি তার লাইফটা অনেক সুন্দর চলতেছে, ফ্যামিলিকে নিয়ে সময় কাটে দিছে। ওরকম লাইফ ইনশাল্লাহ আমিও করতে পারবো। যদি আপনারা ডিএক্সএন বিজনেসটা করতে চান, আপনারা এরকম একটা লাইফ লিড করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ। খুব চমৎকার ইনফরমেশন দিয়েছে যে আমাদের বোনাস দেখে ওনার আগ্রহ তৈরি হয়েছে, যার ফলে কিন্তু উনি একটা স্বপ্ন দেখছে যে ইয়েস, আমিও ডিএক্সএন থেকে ইনকাম নিতে পারবো, অন্য সবাই যদি পারে আমি কেন না। এই যে নিজের মধ্যে একটা কি জিদ এবং আত্মবিশ্বাস, যার ফলে কিন্তু উনি প্রতিদিন কাজের পরে অফিসে চলে আসে। উনি আস্তে আস্তে কাজের জায়গায় সবাইকে ইনভাইট করতো, দাওয়াত দিত, আস্তে আস্তে ওনার টিমটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো এই যে উনি আসা, এই আসার মাধ্যমে অর্জন কি বলা হচ্ছে, তুমি যার মতো হতে চাও তার সাথে মিশো। আমরা অ্যাভেলেবেল ভিডিও দেখি যে আপনি 5 জন ব্যবসায়ীর সাথে মিশবেন, পরবর্তীতে 6 নম্বর ব্যবসায়ী আপনি হবেন। আপনি 6 জন নেশাখোরের সাথে মিশবেন, 7 নম্বর নেশাখোর আপনি হবেন। এটা কিন্তু লজিক এবং বাস্তবতা আপনারা দেখছেন। তারা ডিএক্সএন এ যারা সফল হইতে চান ইনশাল্লাহ এই লিডারের মতো একটা স্বপ্ন দেখেন এবং আপনি যে লিডারদের মতো হইতে চান, ইনকাম নিতে চান, তাদের সাথে মিশেন, দেখবেন ধীরে ধীরে আপনি রাস্তা খুঁজে পাবেন যে কিভাবে আমিও এই লক্ষ্যে পৌঁছাইতে পারি ইনশাল্লাহ। তাহলে দেখেন বাস্তব প্রমাণ আছে কিনা, লক্ষ্যে পৌঁছাইছে কিনা, পৌঁছাইছে। তাহলে আপনারা পারবেন।